নারীকে আপন ভাগ্য জয় করিবার নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার এ বিধাতা নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবা দিনে শুধু শূন্যে চেয়ে রব কেন নিজে নাহি লব চেনে সার্থকের পথ কেন না ছুটাব তেজে সন্ধানের রথ দুর্ধের বাঁধি দৃঢ় বল আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন না বাসর কক্ষে বোধবেশে বাজায় কিনি আমারে প্রেমের বীর্যে কর অসংখ হস্তে বড় বাল্য লব একদিন সে কি একান্তে ক্ষীণ দীপ্তি গোধূলিতে কভুতারী দেবনা ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার এলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে রে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলে কবতারে মর্তে বাতৃ দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণেই উঠিবে হুঙ্কার পশ্চিম পবনহানি সপ্তর্ষী আলোকে যাবে যাবে তারা পন্থা অনুমানী হে বিধাতা আমার না বাক্যহীনা রক্তে মোর জাগে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পাই মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত হোক সেনের ঝড় নৈশব্দের নিস্তব্ধ সাগরে শান্ত হোক সেলির ঝড় নৈশব্দের নিস্তব্ধ সাগরে